আমি শেষ করবো ইনশাল্লাহ, আপনাদের পাঁচটা মিনিট সময় নিচ্ছি। সভাপতি সাহেব এর আয়োজন এটা খুব বেশি দিন আগে এটা নেই, মানুষ দেখে বোঝা যাচ্ছে যে আর একটু বেশি করে খেতে পারে। যা আছে এনেছেন আপনার একটা টাকা হলেও যেন এই প্রচারে থাকে। কোরআনের প্রচারে যদি আপনার টাকা না থাকে তো কোথায় টাকা দেবেন? এখানে যারা যাচ্ছে ওই যে লাল ব্যাস পরা আছে, এখান থেকে যাবে ওই দিক থেকে বের হয়ে যাবে। যা এনেছেন আল্লাহর নাম নিয়ে দিয়ে দেবেন, একটা নিয়ত করে। আর ওই যে বই আছে আমার জেলখানায় লিখিত মেয়েদের জীবনের উপরে বই লিখেছি দাম্পত্য জীবনে, ওইটা নিয়ে মেয়েদেরকে পড়াবেন, ওই গাড়িতে পাবেন। মোনাজাত এখন না পরে। এই কয় আপনার লোক কই? এই এই যে এই যে লাল ব্যাজ আর নীল ব্যাজ লাগানো আছে, এরা যাচ্ছে। এই একটু তাড়াতাড়ি জানতো ভাই, যে যেখানে আছে তার কাছে যাবে, যতটুকু পারেন আপনার সামর্থ্য অনুযায়ী অবশ্যই দিয়ে যাবে।
এই কি হয়েছে?
একটু তাড়াতাড়ি করা লাগবে।
আমার ভালো লাগে না।
স্টেজে যারা বসে আছে যদি এনাদের কাছে আসেন, একজনকে এখানে পাঠিয়ে দেন, প্রত্যেকের কাছে যাবেন। যান মা বোনদের ভেতরে বাচ্চাদেরকে পাঠিয়ে দেন। সম্মানিত মা বোনদের কাছে যারা আছে মেয়েরা, তাদের কাছে দিয়ে দেন। আর ওই পুলিশের কাছে যান, পুলিশের তো এখন টাকা পয়সা কামাই বন্ধ হয়ে গেছে, তারপরেও যান, যা দেয় দেবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে রাত।